কাকদ্বীপ কামারহাট থেকে Jay Jagannath Music, আর সঙ্গে রয়েছে আপনাদের প্রিয় সাউন্ড মাস্টার ভাই তো ভাই বাপন ভাই।
সো এই মুহূর্তে আমি চলে এসেছি ঢোলা থেকে ভেতরে কৃষ্ণরামপুর গ্রামের মনসা পুজো উপলক্ষে চলে এসেছে জয় জগন্নাথ সাউন্ড। আর পিছনে দেখতে পাচ্ছ বক্স, দুটো জায়গায় বক্স বাঁধা হয়েছে। কাল এখানে বাজছিল জয় জগন্নাথের 6 পিস বক্স একসাথে, আর আজ প্রসেশন হবে, তাই জয় জগন্নাথ তার 6 পিস বক্সকে ডবল ভ্যানে বেঁধেছে। এপাশে 3 পিস রয়েছে। চলে আসো ক্যামেরাম্যান। আর দেখতে পাচ্ছ বক্স বৃষ্টির কারণে চাপা দেওয়া হয়েছে, কারণ বর্ষাকাল বুঝতেই পারো। 3 পিস বক্স, আর সেই দূরে রাখা রয়েছে 3 পিস, সেটাও চাপা দিয়ে রাখা রয়েছে। আর পাশের পাড়ায় রয়েছে মা মিউজিক প্রো। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো এখানে দুটো সেট আপ কেমনভাবে পারফরমেন্স করে। সো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটি লাইক। চলে আসো, জয় জগন্নাথ থেকে শুরু করছি, তারপর রয়েছে মা মিউজিক প্রো। চলে আসো, এপাশে রয়েছে জয়নগর জগন্নাথের মেশিন সেট আপ। এখন বৃষ্টির কারণে চাপা দেওয়া রয়েছে, বাজুক, বাজলে তোমাদের ভিডিও দেবো। আর ডিজি চালু হয়ে গেল, জয় জগন্নাথ এবার টেস্টিং হবে। ওই একটি সেট আপ, আর এই পাশে আর একটি সেট আপ। চলো।
জানাই আন্তরিক ভালোবাসা। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাবে ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ছেড়ে দে মা জননী।
SK remix Nandakumar Sheikh.
আর জয় জগন্নাথ চালাচ্ছে এখন বর্তমানে বাপন দা।
ভালো আছো তো? আবারও ফিরে এলাম আপনাদের সবার মাঝে নতুন রূপে নতুন সাজে, দেখতে নয় দেখাতে এসে গেছে আপনাদের সবার মাঝে কাকদ্বীপ কামারহাট থেকে জয় জগন্নাথ মিউজিক। আর সঙ্গে রয়েছে আপনাদের প্রিয় সাউন্ড মাস্টার ভাই তো ভাই বাপন ভাই।
আমি এক গায়ের
संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान।
Jai Jagannath music present Kamarhat.
Ladies and gentleman, अपने अपने दिलों को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान।
Jai Jagannath music present Kamarhat Sheikh.
Sound testing होने वाली है, कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं, हाई टेस्टिंग।
High testing completed, अब मिड टेस्टिंग की बारी।
मेरा रूप मेरा तुम भूले, छुआ मुझे छू ले।
अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
SK remix, SK remix, Nandakumar, Nandakumar.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Jay Jagannath music present Kamarhat Sheikh.
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।
अपने मुंह से करना अच्छा नहीं लगता। ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो इसे। भाइयों और बहनों, presenting the most interesting and entertaining character.
Music present Sunil Beriya Sheikh.
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हो।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
हमारी चौखट में दाखिल होने के बाद।
आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble. Treble test completed. Now feel the vocal.
সবার প্রথমে জানাই, এই বক্সটি যিনি নিজের হাতে তৈরি করেছে সে আমাদের প্রিয় বিসিকে রিমিক্স। এরপর জানাই মা মিউজিকের সমস্ত স্টাফের ও মালিক বাবুর ফেরদাউস দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও মা মিউজিকের লাভারদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। মা মিউজিক সবসময় আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবে। SK remix, Nandakumar.